নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। ডিএ কেসে নতুন মোড়, সময়সীমা শেষের দিনে মেনশনিং রাজ্যের, এই সংক্রান্ত যে তথ্য সামনে এসেছে আপনাদের সকলের সঙ্গে শেয়ার করছি। সরকারি কর্মীদের ডিএ মামলা নিয়ে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের অপেক্ষার অবসান হচ্ছেই না। সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি 8ই সেপ্টেম্বর শেষ হলেও রাজ্য সরকারের একটি নতুন পদক্ষেপ আবার চাঞ্চল্য ছড়িয়েছে। মামলাটি নিয়ে নতুন করে জল্পনা কল্পনা শুরু হয়েছে রাজ্য সরকারি কর্মচারী মহলে। গত 8ই সেপ্টেম্বর তারিখে সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি শেষ হয়। মাননীয় বিচারপতিদ্বয় রাজ্য সরকারকে তাদের নতুন কোনো বক্তব্য থাকলে তা লিখিত আকারে জমা দেওয়ার জন্য 2 সপ্তাহের সময় দিয়েছিলেন। সেই সময়সীমা আজ অর্থাৎ 22শে সেপ্টেম্বর শেষ হচ্ছে। অপরদিকে কর্মচারী সংগঠনগুলিকে রাজ্যের বক্তব্যের প্রত্যুত্তর দেওয়ার জন্য এক সপ্তাহের সময় দেওয়া হয়েছে। কিন্তু সময়সীমা শেষ হওয়ার দিনেই রাজ্য সরকারের পক্ষ থেকে একটি অপ্রত্যাশিত পদক্ষেপ নেওয়া হয়েছে। গতকাল 21শে সেপ্টেম্বর রবিবার রাত্রি 9টা 16 মিনিটে রাজ্যের advocate on record Shri Kunal Mimani কর্মচারী সংগঠনগুলির আইনজীবীর কাছে একটি ইমেল পাঠান। এই ইমেলে জানানো হয় যে রাজ্য সরকার আজ 22শে সেপ্টেম্বর অর্থাৎ সকাল 10টা 30 মিনিটে সুপ্রিম কোর্টের 12 নম্বর কোর্টে মাননীয় বিচারপতি সঞ্জয় করল বেঞ্চে ডিএ মামলাটি আবার মেনশন করতে চায়। এই ইমেলটি সরকারি কর্মচারী পরিষদ, Confederation of State Government Employees এবং ইউনিটি ফোরামের অ্যাডভোকেট অন রেকর্ডের কাছে পাঠানো হয়েছে এবং তাদের উপস্থিত থাকতে অনুরোধ করা হয়েছে। রাজ্য সরকারের এই হঠাৎ পদক্ষেপের কারণ নিয়ে কর্মচারী মহলে জোর জল্পনা শুরু হয়েছে। আইনি বিশেষজ্ঞরা বিভিন্ন সম্ভাবনার কথা বলছেন। হতে পারে রাজ্য সরকার তাদের লিখিত বক্তব্য জমা দেওয়ার জন্য আরও কিছুটা সময় চাইতে পারে। এমনও হতে পারে যে রাজ্য সরকার মামলা সংক্রান্ত কোনো নতুন তথ্য বা যুক্তি আদালতের সামনে তুলে ধরতে চায়। এটি রাজ্য সরকারের কোনো আইনি কৌশলও হতে পারে, যার মাধ্যমে তারা মামলার গতি প্রকৃতি পরিবর্তন করার চেষ্টা করতে পারে। তবে আসল উদ্দেশ্য কী তা আজ আদালতে মেনশন করার পরে স্পষ্ট হবে। রাজ্য সরকারের এই পদক্ষেপ ডিএ মামলার নিষ্পত্তি আরও কিছুটা বিলম্বিত হতে পারে বলে মনে করছেন অনেকে। আজকে সকলের নজর থাকবে সুপ্রিম কোর্টের দিকে, রাজ্য সরকার ডিএ কেসে কি মেনশন করছে সেই দিকে। পশ্চিমবঙ্গের ডিএ কেসে গতকালের একটি মেলে যে নতুন মোড় নিয়েছে তা আপনাদের সকলের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।